আমরা ভালো একটা টুর্নামেন্ট দেখতে চলেছি, ভালো।
দুটো টিমকে বলা হচ্ছে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য করা হবে।
পাজি ভার্সেস অঙ্কন, একদিকে মানিক অঙ্কন, একদিকে পাজি সুমন।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য করা হবে।
দারুণ একটা টুর্নামেন্ট। মানিক দ্বারা ফিল্ডিং ফার্স্ট, অঙ্কন দ্বারা ফিল্ডিং ফার্স্ট। পাজি ব্যাটে নেমেছে, পাজি ব্যাটে আছে পাজি। ফিল্ডিং মানিক, শানু, রাজা, অঙ্কন দা ব্যাটে পাজি। ফার্স্ট ওভারে ফার্স্ট বল মানিক দা, ওভারে প্রথম বল ফার্স্ট বল, চার রান, আবার চার,
ব্যাক টু ব্যাক চার, বলে মানিক দা, ব্যাটে পাজি।
পাজি ব্যাক টু ব্যাক চার মারলো,
সুন্দর একটা ডট বল, সুন্দর একটা ডট বল।
ডট বল,
খাই খাই উত্তেজনা মাঠের মধ্যে। সুন্দর একটা ডট বল, মানিকদা কাম ব্যাক করেছে, পরপর দুটো বল ডট।
আবার ডট,
সুন্দর একটা কাট, সুন্দর একটা চার রান, সুন্দর চার।
সুন্দর একটা চার, দেখার মতন শট, দারুণ একটা শট, কিন্তু সেভ, ডট বল।
ওভার শেষ,
প্রথম ওভার শেষ,
এক ওভার রান সংখ্যা বারো, এক ওভার শেষে রান সংখ্যা বারো।
এক ওভার শেষে রান সংখ্যা বারো, এক ওভার শেষে বারো রান। সম্রাট ইলেভেন ব্যাটিং,
ব্যাটিংয়ে বাসিরুল, বলে গেছে অঙ্কনদা।
বাসিরু,
এক ওভার শেষে সম্রাট ইলেভেনের রান সংখ্যা বারো, উইদাউট লস। নো বল আছে, umpire decision, no ball, বলটি no ball, white ball, white ball.
no ball, white ball,
সুন্দর একটা ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং মানিক দার হাত থেকে।
মানিক, দেখার মতন ফিল্ডিং।
ওয়ান শট,
ভাই ভালো ব্যাটসম্যান।
অসাধারণ একটা ডট বল, সুন্দর একটা ডট বল অঙ্কনদার হাত থেকে।
ডট বল,
বোল্ড, পাজিকে বোল্ড করে দিল অঙ্কনদা। Good bowling, good ball. সুন্দর একটা ফ্লিক, সুন্দর রণের ক্লাস, চার রান।
দেখার মতন শট।
সুন্দর একটা সুন্দর একটা ডট বল, আবার একটা ডট বল। দু ওভার শেষে রান সংখ্যা উনিশ, দু ওভার শেষে রান সংখ্যা উনিশ।
দুই ওভারে উনিশ রান, দুই ওভারে উনিশ রান।
সম্রাট ইলেভেনে এক উইকেট। হোয়াইট বল, বলটি ওয়াইড আছে।
Wide ball,
সুন্দর বল, সুন্দর ক্লিন ডট, সুন্দর বল করছে মানিকদা।
আরে এটা পিচটা কত বড় দেখ তুই, আইটেন মাইটেন খেলার পিচ।
সুন্দর একটি ডট বল, অসাধারণ বল দেখতে পাচ্ছি।
আবার ডট,
সুন্দর একটা সেভ দেখা গেল, ওয়ান শট, সুন্দর একটা সেভ।
স্লোয়ার মারো, স্লোয়ার মারো।
একটি রান সম্পূর্ণ হলো, খুব সুন্দর একটি রান বিক্রি।
এক রান,
সুন্দর একটা ফ্লিক, অসাধারণ একটা ফ্লিক দেখা গেল, চার রান,
মানে ভালো খেলে।
আউট,
আউট হয়ে গেল। ওভার, তিন ওভার শেষে সম্রাট ইলেভেনের রান সংখ্যা ছাব্বিশ,
ছাব্বিশ রান,
তিন উইকেটের বিনিময়। ব্যাটে নেমেছে সম্রাট ইলেভেনের সুরাজ
তিন ওভার শেষে ছাব্বিশ রান।
অঙ্কনদা। হোয়াইট বল, বাই চার, পাঁচ রান আছে।
হোয়াইট বল, চার রান, By run,
first বলটা হোয়াইট প্লাস চার, টোটাল পাঁচ রান হবে। স্কোর বোর্ডে পাঁচ রান অ্যাড হবে। সুন্দর একটা কভার drive দেখা গেল রণজয়ের হাতে, ক্লাস ক্লাস দেখা গেল।
shot,
সুন্দর স্লোয়ার বল, সুন্দর স্লোয়ার বল, শুভ, তুমি বাইরে গিয়ে সিগারেটটা খাও। শুভ, হোয়াইট বল আছে, বলটি হোয়াইট বল, স্কোর বোর্ডে এক রান যুক্ত হলো।
স্লো করছে দেখ, স্লোয়ার মারছে দেখ কেমন ভাবে।
সুন্দর একটা ডট বল,
Dot ball,
এ স্লো বল।
সুন্দর একটা স্লোয়ার, অফ স্টাম্পের উপর থেকে সুন্দর একটা স্লোয়ার, সুন্দর একটা রানিং বিটুইন the wicket, এক রান সম্পন্ন করলো।
সিঙ্গেল.
ব্যাটে সুরাজ, সুন্দর একটা ডট বল, সুন্দর ডট বল। রান রান সংখ্যা সাঁইত্রিশ, চার ওভার শেষে সম্রাট ইলেভেনের রান সংখ্যা সাঁইত্রিশ।
চার ওভার শেষে সাঁইত্রিশ রান। চার ওভারে সাঁইত্রিশ। বল করছে রাজুদা,
সুন্দর একটা ball, one shot
single,
Raju, ব্যাটে সুরাজ, বলে Raju, one shot leg bye, leg bye one shot.
পয়সা নিয়ে আসিনি, পয়সা নিয়ে আসিনি বোকা।
Suraj run out হয়ে গেল রাজার একটা অসাধারণ থ্রোতে। গুড বল রাজুদা, গুড ফিল্ডিং রাজা।
কি ও কমেন্ট্রি, কমেন্ট্রি পয়সা নেবে।
আবার বল, অসাধারণ স্পেল দেখা যাচ্ছে রাজা।
আউট।
সুন্দর বল, সুন্দর বল, সুন্দর বল, ওয়ান শট। বাকি লাস্ট ওয়ান তো লাস্ট।
বলে বাড়া বল ব্যাটে আসার আগে বাড়া
সুন্দর একটা চার রান, সুন্দর একটা চার মারলো আফজাল, প্রশান্তর হাতের সামনে দিয়ে চার রান, সুন্দর চার। এ আর ইলেভেন কে পাঁচ ওভারে পঁয়তাল্লিশ রান করতে হবে জিততে গেলে, এ আর ইলেভেন কে পাঁচ ওভারে পঁয়তাল্লিশ রান করতে হবে, নয় করে স্ট্রাইক রেট।
পাঁচ ওভারে পঁয়তাল্লিশ করতে হবে জিততে গেলে।
ভার্সেস বালি বয়েজ, তোমাদের ক্যাপ্টেনকে বলা হচ্ছে টেন্ডে এসে যোগাযোগ করো, টেন্ডে এসে যোগাযোগ করো।
মানিক
স্ট্রাইকে মানিক, ব্যাটে রাজ, বলের সৌরভ।
ব্যাট করছে রাজ,
সুন্দর একটা বল সৌরভের হাত থেকে দেখতে পেলাম, সুন্দর বল,
বাড়াতে বলার না, ভালো বল বলে।
নো বল আছে, একটি রান সম্পূর্ণ হলো। সুন্দর একটি রান, সুন্দর রান, তিন রান।
সিঙ্গেল।
আর একটি রান, খুব সুন্দর রানের কম্বিনেশন, সুন্দর একটি ডট বল দেখা গেল,
আবার ডট বল,
একটি হোয়াইট বল,
wide ball,
সুন্দর একটা কভার, সুন্দর একটা দেখার মতো কভার।
shot,
নো বল আছে, বলটি নো বল,
নো বল আছে, নো বল আছে, বাঘের বাচ্চা
বল আছে,
no ball,
no ball আছে। ও কোথায় থাকে, বাড়ি কোথায়? নো বল আছে। ও ওরা খালাসি ছিল মনে হয়।
white ball, back to back no ball plus white ball, over up, over up.
আবার white ball।
Run সংখ্যা এক ওভারে এগারো, জিততে গেলে টার্গেট পাঁচ ওভারে পঁয়তাল্লিশ রান।
এক ওভার শেষে এগারো রান।
নাহলে আমাদের কি বলবি বলে দে তো বাল। তুই তো বলছিস তুই হাওয়া উড়ে
সুন্দর একটা বল, সুন্দর একটা বল,
চারবে তুই বললি।
আম্পায়ারকে শো করে বল করবে বোলার। নো বল, পাঁচ রান, নো বল পাঁচ রান, বলটি নো আছে প্লাস চার,
বল ধরা বল, যারা খেলে তারা এইসব এইসব বল ধরে নেবে।
আবার একটা চার run, back to back four, back to back four.
আরে এইখানে যদি বল মানে ওই ছাদে চলে যাবে বল।
একটা শট,
সুন্দর একটা রান, সুন্দর ব্যাটসম্যান,
কি ভাই আছে কি করছিস তুই? কোন বাল কর তুই? আমার আবার শিখাবি তুই ব্যাটসম্যানের কথা দেখা দেবো তোর,
বলার
বল মারাতে ওয়ার্ল্ড রেকর্ড আছে।
আমি পাঠা দেবো তোরে, পাঠা দেবো তোরে, পাঠা দেবো, তুই দেখে নিস আর সবাই দেখাই।
পাঠাইতে হবে না, তুই দেখা।
আউট হয়ে গেল, সুন্দর বলে মানিক দা আউট হয়ে গেল, ক্যাচ আউট হয়েছে।
চারটে গোল
দেখা তুই
ব্যাটে নামছে অঙ্কন দা, এ আর ইলেভেনে নামছে অঙ্কন দা, বলে আফজল।
ব্যাটের নামছে মানিক দা, আউট হয়ে গেল মানিক দা, নামছে অঙ্কন দা ব্যাটে।
ফটো তো ফ্রেন্ডে
হুম,
তোর আমি টিম দেখাই দিচ্ছি স্কোয়াডের।
এটা পাঁচ রান হলো একটা,
এই যে
ওইভাবে
খেললে খেললে দেখতে পাবি তো, খেললে।
সুন্দর একটা defensive run, হ্যাঁ run out
out out out out out out out out.
অসাধারণ ফিল্ডিং করলো,
রান আউট হয়ে উঠে যাচ্ছে।
আরে বাড়া, ফার্স্ট যেই সেটা দেখাচ্ছিল সেটাই ছিল, টিম
নামটা বলবে শুভ, শুভ।
দুটো দুটো
আবার চেঞ্জ করছে।
টান টান উত্তেজনা মাঠের মধ্যে,
না দুটো দুটো
ব্যাটে শুভ,
ব্যাক টু ব্যাক চার খাওয়ার পরে বোলার আবার
আরে টিম চেঞ্জ হয়ে যাবার তাহলে ভাই, বলছি তো।
অসাধারণ একটা ফ্লিক দেখলাম, অসাধারণ ফ্লিক, মতো দেখার মতো flick.
চার,
और चौका।
Do or die match হচ্ছে, দেখাই যাচ্ছে ডার্বি। অসাধারণ একটা কাট ঠুকলাম, কিন্তু সোজা ফিল্ডারের হাতে। অসাধারণ বল, ডট বল, অসাধারণ বল,
হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে।
সুন্দর একটা চার রান, স্ট্রেট ড্রাইভ মারলো অঙ্কন দা সৌরভের বলে। অসাধারণ একটা ফিল্ডিং করতে হলো, কিন্তু ক্যাচ ছিল, ক্যাচটা ধরলে ম্যাচের টার্নিং পয়েন্ট ঘুরে যেত।
সুন্দর একটা ক্যাচ ধরার ট্রাই ছিল।
সৌরভ ভালো বল করছে, ম্যাচটা পুরো বেঁধে রেখেছে বল করে। ব্যাটের শুভ, ভালো একটা রানের কম্বিনেশন আমরা দেখতে পেলাম। বল বল, গুড ফিল্ডিং করে হবে, গুড ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং করেছে বলটি, অসাধারণ বল ফিল্ডিং করেছে। তিন ওভারে বত্রিশ, জিততে গেলে দু ওভারে তেরো রান করতে হবে।
তিন ওভার শেষ বত্রিশ রান, তিন ওভার শেষ বত্রিশ,
বারো বলে তেরো রান, এই এক ওভারে হয়ে যাবে।
টান টান উত্তেজনা মাঠের মধ্যে, জিততে গেলে বারো বলে তেরো রান করতে হবে। ব্যাটে অঙ্কন দা, বলে আফজল।
বারো বলে তেরো বাকি, বারো বলে তেরো বাকি।
দেওয়া খেলার মাঠে পশ্চিমবাংলা আর কি দরকার?
বারো বলে তেরো রান করতে হবে।
অঙ্কন দাদা জিততে গেলে বারো বলে তেরো বাকি।
থানায় না ফোন করে লিখবি।
দাঁড়াও বলা, দাঁড়াও, সামনে দিলে
চব্বিশ হাজার টাকা জিতলাম এইমাত্র। উড়িয়ে বল,
সুন্দর একটা ball, dot,
বল আবার ডট হয় নাকি? কি বাড়ির খেলা নাকি? Out.
no ball, no ball, একটি রান সম্পূর্ণ হলো। তোর বলে বলে রান নিচ্ছে, ম্যাচটি ছোট করার টেন্ডেন্সি প্লেয়ারদের, বলে বলে রান নিচ্ছে। আবার একটি রান,
কে রে?
সুন্দর একটি ডট বল, অঙ্কন দা রান আউট হয়ে গেল। সুন্দর রান আউট, অঙ্কন দা রান আউট করে দিল। বাচ্চু ওয়েট করো, লেগ আম্পায়ার এখানে। রাজা, সুন্দর একটি চার, সুন্দর একটি চার। জিততে গেলে লাস্ট ওভারে তিন রান করতে হবে, পাঁচ পাঁচ সরি পাঁচ রান করতে হবে, পাঁচ রান করতে হবে।
ছয় বলে তিন বাকি, ছয় বলে ছয় বলে পাঁচ বাকি, সরি ছয় বলে পাঁচ বাকি।
জিততে গেলে ছয় বলে পাঁচ রান করতে হবে।
অঙ্কন দাদা জিততে গেলে ছয় বলে পাঁচ রান করতে হয়।
সুন্দর একটি চার মেরে দিল ফার্স্ট বলে, ফার্স্ট বলে একটি চার মেরে দিল, ম্যাচটি ড্র। জিততে গেলে পাঁচ, এআর ইলেভেন জিততে গেলে পাঁচ বলে এক রান। সুন্দর ব্যাক টু ব্যাক, অসাধারণ ব্যাট।
অঙ্কন দাদা জিতে গেল।